আজ ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। আজ ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। নূরের নবীর নুরি চরণ যেদিন পায়ে ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। নূরের নবীর নুরি চরণ যেদিন পায়ে ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। মরা গাছের ডালে ডালে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুসে চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নবীজির আগমনে করে যে উৎসব। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নবীজির আগমনে করে যে উৎসব। সেই উৎসবের দুলনা দুলে, সেই উৎসবের দুলনা দুলে নূরের বাতাসে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুসে চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগতে ভরেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুসে চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। শরীফি বলে যেই মানুষের জীবনকে সাজাও, দুরুদ সালাম মিলাদ কিয়াম নাতে মুস্তফায়। শরীফি বলে যেই মানুষের জীবনকে সাজায়, দুরুদ সালাম মিলাদ কিয়াম নাতে মুস্তফায়। সেই মানুষের বুকে আল্লাহ, সেই মানুষের বুকে আল্লাহ আরশ করেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুসে চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুসে চলতেছে।
আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে আজ ঈদ মিলাদুন নবীর জুলুসে চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুসে চলতেছে।
আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে আজ ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়ের মোহাম্মদ শরীফ হোসাইন, সুনামগঞ্জ।
শায়ের মোহাম্মদ শরীফ হোসেন।